নমস্কার প্রিয় দর্শক বন্ধু, তো আপনারা জানেন আমরা এক দুদিন হলো বন্যার পরিস্থিতি কাটিয়ে উঠলাম। তো এই মুহূর্তে আবহাওয়াবিদরা জানিয়ে দিচ্ছে যে এখন আপাতত নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গে থেকে সরে গেছে, সেটা সরে ঝাড়খণ্ড রাজ্যের দিকে চলে গেছে। তো এই মুহূর্তে আমাদের উচ্চ ফলনশীল ধান চাষিদের করণীয় যে কাজগুলো আছে, যেগুলো কেয়ার না করলে আমরা ফসলের খুব ক্ষতি হতে পারে, তো এই মুহূর্তে ধান চাষিদের করণীয় কাজ হলো আপনারা বিঘাপ্রতি 6 থেকে 8 কেজি করে পটাশ সার ব্যবহার করুন। অন্য সার ব্যবহার করেন বা না করেন, অবশ্যই করে আপনারা বিঘাপ্রতি 6 থেকে 8 কেজি পটাশ ব্যবহার করুন, তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং গাছের পচার হাত থেকে রক্ষা পাবে। এবং পারলে আপনারা পটাশ সারের সাথে মিক্সড করেও দিতে পারেন ভ্যালিডামাইসিন বা স্প্রে করেও আপনারা ব্যবহার করতে পারেন। স্প্রে করে যদি পারেন তো ভ্যালিডামাইসিনের সাথে টাটা কন্ট্যাক্ট ব্যবহার করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। গাছটা আর দুর্বল হবে না, সুস্থ সবল থাকবে। এবং গাছের কিন্তু এই মুহূর্তে বেনকালা দেওয়ার সময়, আর এমন মোমেন্টে গাছগুলো বন্যার জন্য ডুবে গেছিলো, অনেকের অল্প অল্প দেখা যাচ্ছে আমাদের এলাকাতে দেখলাম এমন পরিস্থিতি। তাই সে বিষয়ে ইনফর্ম করার জন্য আমি আজকের ভিডিওটা বানাচ্ছি। যারা চাইছেন যে খরচ একটু কমের মধ্যে দিকে কাজ হবে, তো অবশ্যই করে আপনারা ভ্যালিডামাইসিন এবং টাটা কন্ট্যাক্ট ব্যবহার করবেন। ভ্যালিডামাইসিন এর যারা স্প্রে করে দেবেন তাদের জন্য 2 mm পার লিটার ভ্যালিডামাইসিন এবং টাটা কন্ট্যাক্ট 2 ml per litre হিসেবে আপনারা ব্যবহার করবেন। তো এর এমআরপি আপনারা যদি জানতে চান, এর এমআরপি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে হয়। এটা 130 টাকা 250 ml এর দাম এবং টাটা কন্ট্যাক্ট 200 টাকা বা এর আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হয়। তো যারা এই দুটো প্রোডাক্ট পাচ্ছেন না, এই দুটোর একই টেকনিক্যালে ভ্যালিডামাইসিন এবং হেক্সোকোনাজল একই টেকনিক্যালে ভ্যালেক্সটা পাওয়া যায়, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। দুর্দান্ত রেজাল্ট আছে গোড়া পচা খোলা পচার ক্ষেত্রে, গাছ হলুদ হওয়ার ক্ষেত্রে এটা দুর্দান্ত রেজাল্ট। তো এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা ওই একটু দাম বেশি হবে, কিন্তু এই দুটো প্রোডাক্টের কম্বিনেশনে তৈরি এই ভ্যালেক্সটা, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া এই গ্রুপ ছাড়া অন্যান্য গ্রুপেরও আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। আপনাদের এলাকায় যদি এই টেকনিক্যালের ওষুধ না পাওয়া যায় তো আপনারা প্রপিকোনাজলের স্টিল ব্যবহার করতে পারেন।
এছাড়াও যারা একটু চাইছেন যে একটু দামি গ্রুপ ব্যবহার করতে, যাতে হয় দ্বিতীয়বার যাতে না প্রয়োগ করতে হয়, এগুলো প্রয়োগ করলে আশা করছি আপনাদের উপকার অবশ্যই হবে। এবং যেসব চাষি বন্ধুরা চাইছেন যে এছাড়াও একটু দামি গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, তাদেরকে বলবো আপনারা অস্কার ব্যবহার করুন। অস্কার এটা আপনাদের টেকনিক্যাল আছে অ্যাজোক্স্ট্রোবিন এবং টেবুকোনাজল, যেটা গোড়া পচা এবং ঝলসার ক্ষেত্রে খোলা পচা দুর্দান্ত রেজাল্ট আছে। এর ডোজ হচ্ছে 1 ml per litre. তো এছাড়াও অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, এটাও দুর্দান্ত রেজাল্ট আছে। এর টেকনিক্যাল হলো অ্যাজোক্স্ট্রোবিন এবং ডাইফেনকোনাজল, যেটা গোড়া পচা, খোলা পচা, ঝলসা, পাতা পচা সবটার কাজ করবে। যেখানে আগের যে কম দামের ওষুধগুলো দেখালাম, যেখানে ওই ওষুধগুলো ফেল করবে, সেখানে এই ওষুধ অবশ্যই করে কাজ করবে। এছাড়াও গ্যালিলিও স্যাহেন্সা এটাও ব্যবহার করতে পারেন, এটাও দুর্দান্ত রেজাল্ট আছে। আপনারা এটাও একটাবার ব্যবহার করলে দ্বিতীয়বার ব্যবহার করার প্রয়োজন হবে না। তবে এটা ধান চাষের ক্ষেত্রে, সবজি চাষে একটু বেটার রেজাল্ট আছে। ধান চাষের ক্ষেত্রে এই দুটো প্রোডাক্ট দুর্দান্ত রেজাল্ট আছে, অ্যামিস্টার টপ বা অস্কার বা এমন টেকনিক্যালে আপনারা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেজাল্টটা অবশ্যই ভালো পাবেন। তো এটা অবশ্যই করে আপনারা স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ সুস্থ সবল থাকবে। কারণ গাছের এই বয়সে কিন্তু বেনকালা দেওয়ার বয়স, গাছ এছাড়া একটু বেশি বয়স যখন হয়ে যাবে তখন কিন্তু আর বেনকালা দেওয়ার ক্ষমতা খুব একটা থাকবে না, বা যেগুলো বেনকালা আসবে সেগুলো হয়তো লাস্ট পর্যন্ত শীষ নাও আসতে পারে, বা আসলে শীষের সাইজটা অনেকটা ছোট হবে। তাই চেষ্টা করবেন এই সময় গাছটাকে সুস্থ সবল রাখতে পারলে গাছটা কিন্তু তাড়াতাড়ি যে বেনকালাগুলো দেবে সেগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আর সেই বড় গাছ থেকে কিন্তু আমরা একটা বড় শীষ পেতে পারি। তাই চেষ্টা করবেন এই মুহূর্তে অবশ্যই করে আপনারা গোড়া পচা ব্যবহার করতে পারবেন। তাই চেষ্টা করুন আপনারা এই মুহূর্তে গোড়া পচা ব্যবহার করতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রতিবারের মতো আবারও বলবো, যারা চ্যানেলে নতুন এসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো চলুন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।